আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে আপনি খুব উৎসাহ নিয়ে কোনো নতুন কাজ শুরু করেছেন, সবাইকে আপনার বড় বড় পরিকল্পনার কথা জানিয়েছেন, আপনার স্বপ্নের কথা বলেছেন, কিন্তু কিছুদিন পর সেই উৎসাহটাই আর অবশিষ্ট থাকেনি? যে শক্তিটা দিয়ে আপনার স্বপ্নটা সত্যি হওয়ার কথা ছিল, সেই শক্তিটা কোথায় হারিয়ে গেল? আমরা প্রায় সবাই এই ভুলটা করি। আমরা ভাবি আমাদের পরিকল্পনা যত বড় করে প্রচার করব ততই সফল হব, কিন্তু বাস্তব সত্যিটি এর ঠিক উল্টো। সাফল্যের আসল রহস্য প্রচারের মধ্যে নয়, বরং গভীর এক নীরবতার মধ্যে লুকিয়ে আছে। আজ আমি আপনাকে কোনো উপদেশ দেব না, শুধু দুই ভাইয়ের একটি গল্প শোনাব। এক টুকরো অনুর্বর জমি এবং একটি অদ্ভুত শর্ত, যা তাদের শিখিয়েছিল যে জীবনের সবচেয়ে শক্তিশালী আওয়াজ আসলে নীরবতার গর্ভেই জন্মায়। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পের শেষে আপনি এমন একটা সত্য জানতে পারবেন যা হয়তো আপনার কাজ করার এবং সফল হওয়ার পুরো পদ্ধতিটাই বদলে দেবে। গল্পটি দুই ভাইকে নিয়ে, আকাশ আর বাতাস। নামেই তাদের পরিচয়। বাতাস ছিল নামের মতোই চঞ্চল, উচ্চাকাঙ্ক্ষী এবং বহির্মুখী। সে সবসময় বড় স্বপ্ন দেখত এবং সেই স্বপ্নের কথা সবাইকে জানাতে ভালোবাসত। অন্যদিকে আকাশ ছিল শান্ত, গভীর এবং অবজারভার। সে কম কথা বলতো, কিন্তু তার দৃষ্টি ছিল তীক্ষ্ণ। তাদের বাবা মারা যাওয়ার সময় তাদের জন্য এক টুকরো অনুর্বর পাথুরে জমি রেখে যান। সেই জমির উর্বরতা প্রায় শূন্য ছিল, কিন্তু যন্ত্রণাটা জমি নিয়েছিল না, যন্ত্রণাটা ছিল তাদের বাবার রেখে যাওয়া এক অদ্ভুত ইচ্ছাপত্রে। বাতাসের যন্ত্রণা ছিল তার অধৈর্য। সে চাইত খুব দ্রুত নিজেকে প্রমাণ করতে। সে গ্রামের সবাইকে বলে বেড়াত, দেখো বাবা আমাদের কি দিয়ে গেছেন, কিন্তু আমি আমার বুদ্ধি আর পরিশ্রম দিয়ে এই পাথরকে সোনায় পরিণত করব। এখানে এমন এক বাগান তৈরি হবে যা দেখতে দূর দূরান্ত থেকে লোক আসবে। তার ভেতরে একটা অস্থিরতা কাজ করত। তার মনে হতো, যদি সে তার পরিকল্পনার কথা সবাইকে না জানায় তাহলে কেউ তার গুরুত্ব বুঝবে না। এই স্বীকৃতির ক্ষুধা, এই নিজেকে প্রমাণ করার তাগিদ তাকে ভেতর থেকে অস্থির করে রাখত। সে কাজ শুরু করার আগেই তার ফলাফলের প্রশংসায় মগ্ন হয়ে যেত।
সেই অদ্ভুত ইচ্ছাপত্রেই ছিল আসল চ্যালেঞ্জ। বাবা জমিটিকে সমান দু ভাগে ভাগ করে লিখে গিয়েছিলেন, আমার দুই পুত্র আকাশ এবং বাতাসকে আমি এই জমি দিলাম। এক বছর পর যার জমির অংশটি নিজের কথা নিজে বলতে পারবে, সেই আমার সমস্ত সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী হবে। কিন্তু শর্ত একটাই, এই এক বছর তোমরা নিজেদের কাজ নিয়ে একটিও কথা কারো সাথে বলতে পারবে না। তোমাদের পরিচয় হবে তোমাদের কাজে, কথায় নয়। এই শর্তটি ছিল এক বিরাট ধাঁধা। একটি জমি কিভাবে কথা বলতে পারে? বাতাস এই শর্ত শুনে রেগে গেল এবং হতাশ হল। সে বলল, এটা অসম্ভব। কাজ যদি মানুষকে না দেখানো হয়, তার প্রচার যদি না করা হয়, তাহলে মানুষ জানবে কি করে? জমি কিভাবে কথা বলবে? সে ভাবল, এর মানে হল জমিটিকে এতটাই সুন্দর করে তুলতে হবে যে সবাই সেটার কথা বলতে বাধ্য হয়। তাই সে তার প্রচারের কৌশল মনে মনে ঠিক করে নিল। কিন্তু আকাশ চুপ করে রইল। সে চিঠিটা বারবার পড়ল আর তার বাবার বলা একটা পুরনো কথা মনে করল, যে যে জিনিসটা সত্যিই মূল্যবান তার নিজের পরিচয় দেওয়ার জন্য কোনো প্রচারের প্রয়োজন হয় না।
পরের এক বছর ছিল দুই ভাইয়ের নীরব যাত্রার সময়। বাতাস তার কাজ শুরু করল খুব শোরগোল করে। সে শহর থেকে সবচেয়ে দামি এবং সুন্দর দেখতে বিদেশি ফুলের চারা নিয়ে এলো। সে দ্রুত জমিটিকে রঙিন করে তুলতে চেয়েছিল, যাতে বাইরে থেকে দেখতে খুব আকর্ষণীয় লাগে। কিন্তু সে জমির মাটির চরিত্র বোঝার চেষ্টা করেনি। ফলে বেশিরভাগ দামি গাছই সেই পাথুরে মাটিতে শুকিয়ে যেতে লাগল। অন্যদিকে আকাশ প্রথম মাস কিছুই রোপণ করল না। সে প্রতিদিন চুপচাপ তার জমির এক কোণায় বসে থাকত। সে দেখত সূর্য কোন দিক থেকে ওঠে, কোথায় জল জমে, মাটির কোন অংশ বেশি পাথুরে। সে প্রকৃতির ভাষা বোঝার চেষ্টা করছিল। এটি ছিল তার প্রথম শিক্ষা। যে কোনো কাজ শুরু করার আগে শোরগোল করে পরিকল্পনা ঘোষণা করার চেয়ে নীরবে পর্যবেক্ষণ করা অনেক বেশি জরুরি। পর্যবেক্ষণ সঠিক পথ দেখায়। কয়েক মাস পর বাতাস যখন তার মরে যাওয়া গাছগুলো নিয়ে হতাশ, তখন আকাশ তার কাজ শুরু করল। সে বিদেশি ফুলের বদলে দেশীয় ঘাস, কাঁটা গুল্ম এবং শক্ত গভীর শিকড়যুক্ত গাছ লাগাতে শুরু করল। সে জানত এই গাছগুলো হয়তো দেখতে ততটা আকর্ষণীয় নয়, কিন্তু তারাই এই কঠিন মাটিকে ভেতর থেকে ভাঙতে পারবে। এটি ছিল তার দ্বিতীয় উপলব্ধি। শক্তির ভিত্তি বাহ্যিক সৌন্দর্যে নয়, গভীরতায় থাকে। যে কাজ দীর্ঘস্থায়ী ফল দেয়, তার শুরুটা প্রায়ই অনাড়ম্বর হয়।
বাতাস তার শক্তি খরচ করছিল বারবার নতুন চারা কেনা আর ব্যর্থ চেষ্টা করার পেছনে। সে অধৈর্য হয়ে পড়ছিল, কারণ তার কাজ বাইরে থেকে দেখতে সুন্দর হচ্ছিল না। আর আকাশ তার সমস্ত শক্তি দিচ্ছিল মাটির নিচে। সে ছোট ছোট নালা তৈরি করল যাতে বৃষ্টির জল সঞ্চয় হয়। সে কেঁচো এনে মাটিতে ছাড়ল যাতে মাটির উর্বরতা বাড়ে। তার কাজ বাইরে থেকে প্রায় দেখাই যাচ্ছিল না, কিন্তু জমির প্রাণশক্তি ভেতর থেকে ফিরছিল। এটি ছিল তার তৃতীয় এবং সবচেয়ে গভীর শিক্ষা: যে শক্তি কথা বলায় খরচ হয়, তা কাজ থেকে চুরি হয়ে যায়। আসল শক্তি নীরবে, গভীরে কাজ করে যায়।
অবশেষে সেই দিনটি এলো। সবাই প্রথমে বাতাসের জমিতে গেল। তার অংশটি ছিল একটা মিশ্র চিত্র। কিছু জায়গায় রঙিন ফুল ফুটেছিল, কিন্তু বেশিরভাগ জায়গায় ছিল শূন্য, শুষ্ক এবং প্রাণহীন। বাতাস নিজেকে আর আটকাতে পারল না। সে বলতে শুরু করল, যদি আরেকটু সময় পেতাম, যদি বৃষ্টিটা ঠিক সময়ে হতো। তারপর সবাই আকাশের অংশের দিকে ঘুরল। এক মুহূর্তের জন্য সবাই চুপ হয়ে গেল। সেখানে কোনো ঝলমলে ফুলের বাগান ছিল না, কিন্তু যা ছিল তা আরও অনেক বেশি শক্তিশালী। জমিতে সবুজ ঘাস গজিয়েছে, কিছু দেশীয় ফলের গাছে কচি পাতা এসেছে, মৌমাছিরা ছোট ছোট ফুলে গুনগুন করছে। আর সবচেয়েও আশ্চর্যের বিষয় হল, পাথরের ফাঁক দিয়ে একটা ছোট ঝর্ণার মতো জলের ধারা বয়ে চলেছে, যা আকাশ নিজে হাতে তৈরি করা নালা দিয়ে পুরো জমিতে ছড়িয়ে পড়ছে। জমিটা হয়তো চিৎকার করে সুন্দর বলছিল না, কিন্তু ফিসফিস করে বলছিল, আমি জীবন্ত। উকিল আকাশকে জিজ্ঞেস করলেন, তুমি কিছু বলবে? আকাশ শুধু মাথা নেড়ে না বলল। ঠিক সেই মুহূর্তে একটা কৃষক আকাশের জমির মাটি হাতে তুলে নিয়ে বলল, এই মাটি তো এখন নরম হয়ে গেছে, এতে ফসল ফলবে। একটা শিশু দৌড়ে গিয়ে বলল, দেখো, এখানে প্রজাপতি উড়ছে। উকিল মুচকি হেসে সবার দিকে তাকিয়ে বললেন, আমার মনে হয় আমরা আমাদের উত্তর পেয়ে গেছি। বাতাস তার জমির হয়ে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু আকাশের জমি আজ নিজের কথা নিজেই বলছে। বাতাস সেদিন বুঝতে পারল নীরবতার আসল অর্থ। নীরবতা মানে অক্ষমতা নয়। নীরবতা হলো সেই জায়গা যেখানে পরিকল্পনা শক্তি সঞ্চয় করে, যেখানে কাজ গভীরে পৌঁছায় এবং যেখানে সফলতা তার নিজের আওয়াজ খুঁজে পায়। আকাশ আর বাতাসের এই গল্পটা শুধু দুই ভাইয়ের নয়, এটা আপনার এবং আমার গল্প। আমাদের ভেতরেও একজন বাতাস আছে যে পৃথিবীর সবাইকে নিজের পরিকল্পনা জানিয়ে বাহবা পেতে চায়, আর একজন আকাশও আছে যে নীরবে কাজ করে যেতে জানে।
প্রশ্ন হল, আপনি কাকে শক্তিশালী করবেন? আপনার জীবনের সেই বড় লক্ষ্যটা, সেই স্বপ্নটা যার কথা আপনি সবাইকে বলে বাড়ান, আজ থেকে সেটা নিয়ে কথা বলা বন্ধ করুন। আপনার শক্তিকে কথায় অপচয় করবেন না, এটিকে নীরবে আপনার কাজে লাগান। আপনার মনোযোগ, আপনার সময়, আপনার পরিশ্রম সব কিছু দিন সেই একটি লক্ষ্যে। এমনভাবে কাজ করুন যেন আপনার সাফল্যই একদিন গোটা পৃথিবীর সামনে আপনার হয়ে কথা বলে। মনে রাখবেন, মানুষ আপনার পরিকল্পনা শুনে মুগ্ধ হতে পারে, কিন্তু তারা আপনার ফলাফলের ওপর বিশ্বাস করবে। এবার আপনার পালা। কমেন্ট বক্সে আমাদের জানান আপনার জীবনের কোন একটি লক্ষ্য আছে যা নিয়ে আপনি আজ থেকে আর কথা বলবেন না, শুধু কাজ করে দেখাবেন। আসুন আজ আমরা সবাই মিলে একটি নীরব শপথ গ্রহণ করি। যদি এই গল্পটি আপনার মনে এতটুকুও জায়গা করে নিতে পারে, তবে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর এই রকম জীবনমুখী প্রেরণার জন্য আমাদের the light house পরিবারের সদস্য হতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার নীরবতাই হতে চলেছে আপনার সাফল্যের সবচেয়ে বড় আওয়াজ।